ঘরে সালাত পড়ার পরে বা সিটকিরি আটকে সালাত পড়ছি, তো দেখা গেল হঠাৎ করে কেউ ঘরের সামনে চলে এসেছে, এই দরজা খোল, দরজা খোল, আপনি সালাত পড়ছেন। এখন কি আপনি সালাত বন্ধ করে সালাত না পড়ে কি দরজা খুলবেন না কি করবেন আপনি? এই বিষয়ে একটি হাদিস রয়েছে। عن عائشة رضي الله عنها قالت كان رسول الله صلى الله عليه وسلم يصلي في البيت والباب عليه مغلق। আল্লাহর নবী ঘরের ভিতরে আসলেন, ঘরটা আটকে আল্লাহর নবী সালাত পড়া শুরু করলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বাহিরে ছিলেন। আল্লাহ নবী যখন সালাত পড়ছিলেন, ফাস্তাফতাহতু, আমি বললাম, হে আল্লাহ নবী, দরজা খুলেন, দরজা খুলেন, বা নক করলাম দরজায়, বা সালাম দিলাম বাহির থেকে। ফামাশা, আল্লাহ নবী সালাত পড়া অবস্থায় তিনি সামনে আসলেন, দরজা খুলে দিয়ে তিনি তার জায়গায় গিয়ে আবার সালাত পড়া শুরু করলেন। অর্থাৎ সালাত পড়া অবস্থায় এসে দরজাটা খুলে দিয়ে তিনি আবার সালাত ছেড়ে দেন নাই, শুধু এসে দরজাটা খুলে দিয়েছেন, তার পরবর্তীতে আবার তিনি সালাত পড়া শুরু করেছেন। হাদিসটি হলো তিরমিজির 598 এবং আবু দাউদের 910। এটা সাধারণত নফল সালাতের ক্ষেত্রে, সাধারণত নফল সালাতের ক্ষেত্রে আপনি ঘরে নফল সালাত আদায় করছেন, এমন সময় কেউ আসলো, দরজা খুলছে, দরজা খোলার জন্য আপনাকে নক করছে, বা আপনি মনে করেন আপনি দীর্ঘ সালাতের জন্য দাঁড়িয়েছেন, বা তিনি বিরক্ত অনুভব করছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি একটু হেঁটে দরজাটা খুলে দিয়ে আপনি আবার সালাতে দাঁড়িয়ে যেতে পারেন, যেমনটি আল্লাহ নবী করেছেন। এবার।